ইয়াজুজ মাজুজের বিস্ময়কর কাহিনী। কল্পনা করুন, একদিন আকাশে সূর্য ঠিকমতো উঠছে না, চারপাশে আতঙ্ক আর ধ্বংসের ছায়া। দুনিয়া জুড়ে শুরু হয়েছে তাণ্ডব। সেনাবাহিনী, প্রযুক্তি কোনো কিছুই আর কাজে আসছে না। এই মহাবিপর্যয়ের পেছনে রয়েছে এক ভয়ানক জাতি, যাদের নাম শুনলে কাঁপে মানবজাতি, যাদের আগমন হবে কেয়ামতের ঠিক আগ মুহূর্তে। তারা হল ইয়াজুজ ও মাজুজ। আজকের ভিডিওতে আমরা জানব কারা এই ইয়াজুজ মাজুজ, কোথা থেকে তারা আসবে এবং কেন তাদের ধ্বংস করতে পারবে না পৃথিবীর কোনো শক্তি। এমন রহস্যময় ইসলামিক কাহিনী জানতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন যেন কোনো ভিডিও মিস না হয়। আল্লাহ তাআলা সূরা কাহাফে জুলকারনাইন বাদশা সম্পর্কে বলতে গিয়ে ইয়াজুজ মাজুজের ব্যাপারে কথা বলেছেন। সেখানে বলেছেন কিভাবে মানুষকে তিনি ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে বাঁচিয়েছেন। মদিনার ইহুদিরা মক্কার কোরাইশদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু প্রশ্ন করার পরামর্শ দিয়েছিল। প্রশ্নগুলো ছিল আসহাবে কাহাফের ঘটনা, রুহের প্রকৃতি এবং জুলকারনাইনের ঘটনা। এই তিনটি বিষয়ে সূরা কাহাফে আলোচনা করা হয়েছে। বাদশাহ জুলকারনাইন একজন নেক বান্দা ছিলেন, যাকে আল্লাহ তাআলা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে ভ্রমণের সুযোগ দান করেছিলেন। সারা বিশ্ব শাসন করতে যা করা লাগে তার সব উপকরণ তাকে দিয়েছিলেন। যেখানে কেউ তার কথা বুঝতে পারছিল না। তারা তাকে জানালো ইয়াজুজ মাজুজের অত্যাচারে তারা অতিষ্ঠ। তখন তিনি তাদের সাহায্য করলেন। তাদের ঘটনা এভাবে উঠে এসেছে। চলতে চলতে সে যখন পর্বত প্রাচীরের মধ্যবর্তী স্থানে পৌঁছল, তখন সেখানে সে এক সম্প্রদায়কে পেল, যারা তার কথা মোটেই বুঝতে পারছিল না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে। আমরা কি আপনাকে রাজস্ব দিব এই শর্তে যে আমাদের ও তাদের মধ্যে এক প্রাচীর গড়ে দিবেন? সে বলল, আমার রব আমাকে যে সামর্থ্য দিয়েছেন সেটাই উত্তম। সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো। আমি তোমাদের ও তাদের মাঝখানে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দিব। তোমরা আমাকে লোহার পাত এনে দাও। অবশেষে যখন সে দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গা সমান করে দিল, তখন সে বলল, তোমরা ফুঁক দিতে থাকো। এরপর যখন সে তা আগুনে পরিণত করল, তখন বলল, তোমরা আমাকে কিছু তামা দাও, আমি তা এর উপর ঢেলে দেই। এরপর ইয়াজুজ ও মাজুজ তা অতিক্রম করতে পারল না বা ভেদ করতে পারল না। এভাবে বাদশাহ জুলকারনাইন ইয়াজুজ মাজুজকে দুই পাহাড়ের মাঝে আটকে রাখেন।
ইয়াজুজ মাজুজের পরিচয় কি? ইয়াজুজ মাজুজ সম্পর্কে কোরআন ও হাদীসের সুস্পষ্ট বর্ণনা থেকে এতটুকু নিঃসন্দেহে প্রমাণিত হয় যে ইয়াজুজ মাজুজ মানব সম্প্রদায়ভুক্ত। অন্যান্য মানবের মতো তারাও নূহ আলাইহিসসালামের সন্তান সন্ততি। কুরআনুল কারীম স্পষ্টত বলেছে, হজরত নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের পর দুনিয়াতে যত মানুষ আছে এবং থাকবে তারা সবাই নূহ আলাইহিসসালামের সন্তান সন্ততি হবে। ঐতিহাসিক বর্ণনা এ ব্যাপারে একমত যে তারা ইয়াফেসের বংশধর। তাদের অবশিষ্ট অবস্থা সম্পর্কে সর্বাধিক বিস্তারিত ও বিশুদ্ধ হাদীস হচ্ছে হজরত নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহুর হাদীসটি। সেখানে দাজ্জালের ঘটনা ও তার ধ্বংসের কথা বিস্তারিত বর্ণনার পর বলা হয়েছে, এমত অবস্থায় আল্লাহ তাআলা ঘোষণা করবেন, আমি আমার বান্দাদের মধ্য থেকে এমন লোক বের করব যাদের মোকাবেলা করার শক্তি কারণেই। কাজেই হে ঈসা, আপনি মুসলিমদের সমবেত করে তুর পর্বতে চলে যান। এরপর আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের রাস্তা খুলে দেবেন। তাদের দ্রুত চলার কারণে মনে হবে যেন উপর থেকে পিছলে নিচে এসে পড়ছে। তাদের প্রথম দলটি তবরিয়া উপসাগরের কাছ দিয়ে যাওয়ার সময় তার পানি পান করে এমন অবস্থা করে দেবে যে দ্বিতীয় দলটি এসে সেখানে কোনোদিন পানি ছিল একথা বিশ্বাস করতে পারবে না। হজরত ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা তুর পর্বতে আশ্রয় নেবেন। অন্যান্য মুসলিমরা নিজ নিজ দুর্গে ও নিরাপদ স্থানে আশ্রয় নেবে। পানাহারের বস্তু সামগ্রী সঙ্গে থাকবে, কিন্তু তাতে ঘাটতি দেখা দেবে। ফলে একটি গরুর মস্তককে ১০০ দিনারের চাইতে উত্তম মনে করা হবে। হজরত ঈসা আলাইহিসসালাম ও অন্যান্য মুসলিমরা কষ্ট লাঘবের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ দোয়া কবুল করবেন। তিনি মহামারী আকারে রোগব্যাধি পাঠাবেন। ফলে অল্প সময়ের মধ্যেই ইয়াজুজ মাজুজের গোষ্ঠী সবাই মরে যাবে। এরপর হজরত ঈসা আলাইহিসসালামের সঙ্গীদেরকে নিয়ে তুর পর্বত থেকে নিচে নেমে এসে দেখবেন পৃথিবীতে তাদের মৃতদেহ থেকে অর্ধ হাত পরিমিত স্থানও খালি নেই এবং অসহ্য দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে। হজরত ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা আল্লাহর দরবারে দোয়া করবেন। আল্লাহ তাআলা এই দোয়া কবুলও করবেন এবং বিরাট আকার পাখি প্রেরণ করবেন, যাদের ঘাড় হবে উটের ঘাড়ের মতো। তারা মৃতদেহগুলো উঠিয়ে যেখানে আল্লাহ ইচ্ছা করবেন সেখানে ফেলে দেবে। কোনো কোনো বর্ণনায় এসেছে মৃতদেহগুলো সমুদ্রে নিক্ষেপ করবে, এরপর বৃষ্টি বর্ষিত হবে। কোনো নগর ও বন্দর এ বৃষ্টি থেকে বাদ থাকবে না। ফলে সমগ্র ভূপৃষ্ঠ ধৌত হয়ে কাঁচের মতো পরিষ্কার হয়ে যাবে।
হজরত আব্দুর রহমান ইবনে ইয়াইদের বর্ণনায় ইয়াজুজ মাজুজের কাহিনী আরও অধিক বিবরণ পাওয়া যায়। তাতে রয়েছে, তবরিয়া উপসাগর অতিক্রম করার পর ইয়াজুজ মাজুজ বাইতুল মুকাদ্দাস সংলগ্ন পাহাড় জাবালুল খমরে আরোহণ করে ঘোষণা করবে, আমরা পৃথিবীর সমস্ত অধিবাসীকে হত্যা করেছি, এখন আকাশের অধিবাসীদের খতম করার পালা। সে মতে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। আল্লাহর আদেশে সে তীর রক্তরঞ্জিত হয়ে তাদের কাছে ফিরে আসবে, যাতে বোকারা এই ভেবে আনন্দিত হবে যে আকাশের অধিবাসীরাও শেষ হয়ে গেছে। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে বলবেন, আপনি আপনার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে তুলে আনুন। তিনি বলবেন, হে আমার রব, তারা কারা? আল্লাহ বলবেন, প্রতি হাজারে ৯৯৯ জন জাহান্নামী এবং মাত্র একজন জান্নাতি। এ কথা শুনে সাহাবায়ে কেরাম শিউরে উঠলেন এবং জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে সে একজন জান্নাতি কে হবে? তিনি উত্তরে বললেন, চিন্তা করো না, তোমাদের মধ্য থেকে এক এবং ইয়াজুজ মাজুজের মধ্য থেকে ১,০০০-এর হিসাবে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে ইয়াজুজ মাজুজের আবির্ভাবের পরও বাইতুল্লাহর হজ ও ওমরা অব্যাহত থাকবে। তাছাড়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুম থেকে এমন অবস্থায় জেগে উঠলেন যে তার মুখমণ্ডল ছিল রক্তিমা ভাব। তখন তিনি বললেন, ইয়াজুজ মাজুজ প্রত্যহ জুলকারনাইনের দেয়ালটি খুঁড়তে থাকে। খুঁড়তে খুঁড়তে তারা এ লৌহ প্রাচীরের প্রান্ত সীমার এত কাছাকাছি পৌঁছে যায় যে অপর পাশের আলো দেখা যেতে থাকে। কিন্তু তারা একথা বলে ফিরে যায় যে বাকি অংশটুকু আগামীকাল খুঁড়ব। কিন্তু আল্লাহ তাআলা প্রাচীরটিকে আগের মতো মজবুত অবস্থায় ফিরিয়ে নেন। পরের দিন ইয়াজুজ মাজুজ প্রাচীর খননে নতুনভাবে আত্মনিয়োগ করে। খনন কার্যে আত্মনিয়োগ ও আল্লাহ তাআলার থেকে মেরামতের এই ধারা ততদিন পর্যন্ত অব্যাহত থাকবে যতদিন ইয়াজুজ মাজুজকে বন্ধ রাখা আল্লাহর ইচ্ছা রয়েছে। যেদিন আল্লাহ তাআলা তাদেরকে মুক্ত করার ইচ্ছা করবেন, সেদিন ওরা মেহনত শেষে বলবে, আল্লাহ ইচ্ছা করলে আমরা আগামীকাল অবশিষ্ট অংশটুকু খুঁড়ে ওপারে চলে যাব। আল্লাহর নাম ও তার ইচ্ছার উপর নির্ভর করার কারণে সেদিন ওদের তৌফিক হয়ে যাবে। পরের দিন তারা প্রাচীরের অবশিষ্ট অংশকে তেমন অবস্থায় পাবে এবং তারা সেটুকু খুঁড়েই প্রাচীর ভেদ করে ফেলবে। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, হাদিসের উদ্দেশ্য এই যে ইয়াজুজ মাজুজের প্রাচীর খনন করার কাজটি তখন শুরু হবে যখন তাদের আবির্ভাবের সময় নিকটবর্তী হবে।
কোরআনে বলা হয়েছে এই প্রাচীর ছিদ্র করা যাবে না। এটা তখনকার অবস্থা যখন জুলকারনাইন প্রাচীরটি নির্মাণ করেছিলেন। কাজেই এতে কোনো বৈপরীত্য নেই। তাছাড়া কোরআনে তারা ছিদ্র পুরোপুরি করতে পারছে না বলা হয়েছে, যা হাদিসের ভাষ্যের বিপরীত নয়। ইয়াজুজ মাজুজের আগমন হবে এক অবিশ্বাস্য দুনিয়ায়, যেখানে মানব জাতি তার অসহায়ত্ব বুঝতে পারবে। তাদের কাহিনী আমাদের মনে করিয়ে দেয় কিয়ামতের পূর্ব লক্ষণ কতটা ভয়াবহ হতে পারে আর আমাদের প্রস্তুত থাকা কতটা জরুরি। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন। আপনার মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন এবং এমন আরও বিস্ময়কর ইসলামিক ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী রহস্যময় ভিডিওতে। আল্লাহ হাফেজ।